আমি আবারও হাজির হয়ে গেছি গোপাল ভাঁড়ের গল্প নিয়ে। গোপাল ভাঁড়ের গল্প কার না ভালো লাগে বলো? আর তোমরা আমার চ্যানেলের গোপাল ভাঁড়ের গল্পগুলো ভীষণ পছন্দ করছো, তাই আমি নতুন আরও একটি গল্প নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আমার আজকের গল্প হচ্ছে মহাপণ্ডিত মশাই। একবার কৃষ্ণনগরে রাজসভায় মন্ত্রিত্বের পরিবর্তন হলো, নতুন মন্ত্রীকে যোগদান করা হলো। আর সেই নতুন মন্ত্রীটিও আগের মন্ত্রীর মতোই কূটবুদ্ধিতে ভরা ছিল। সেই মন্ত্রীর নাম ছিল ভগবান। সেই মন্ত্রী রাজসভায় যুক্ত হওয়ার পর থেকেই তার গোপাল ভাঁড়কে ভীষণ অপছন্দ ছিল। সে সব সময় গোপাল ভাঁড়কে কি করে রাজসভা থেকে বের করে দেওয়া যায় সেই চিন্তাভাবনায় লিপ্ত থাকত। আর এই জন্য সে রাজসভারই রাজবৈদ্যর সাহায্য নিল। রাজবৈদ্য আর নতুন মন্ত্রী ভগবান মিলে গোপাল ভাঁড়কে তাড়ানোর জন্য বুদ্ধি করতে লাগলো। তারা দুজন মিলে বুদ্ধি করতে করতে গোপাল ভাঁড়কে হারানোর কোনো পথই খুঁজে পেল না। অবশেষে তারা ভাবল, গোপাল ভাঁড়কে একমাত্র যুক্তিতর্কেই হারানো সম্ভব। তাহলে কে হারাবে তাকে যুক্তিতর্কে? তখন ভগবান বলল পাশের রাজ্যের এক পণ্ডিতের কথা, যে ছিল মহাপণ্ডিত। সে সকল রাজ্যের পণ্ডিতদের মধ্যে সব থেকে বড় পণ্ডিত ছিল। তাকে কখনোই যুক্তিতর্কে হারানো সম্ভব ছিল না। যেমন ছিল তার বিদ্যার গুণ, তেমন ছিল তার যুক্তির তর্কের মহা গুণ। তাই সেই নতুন মন্ত্রী ভগবান একদিন গরুর গাড়িতে করে সে পাশের রাজ্য খাম্বার রাজ্যে গেল সেই মহাপণ্ডিতের সাথে কথা বলার জন্য। তারপর সে মহাপণ্ডিতের শরণাপন্ন হলো এবং মহাপণ্ডিতকে সে বলল যে তাদের রাজ্যে এক গোপাল ভাঁড় আছে, যাকে সে মোটেও পছন্দ করে না, তাই সে তাকে রাজসভা থেকে তাড়াতে চায়। আর তাকে তাড়ানোর একমাত্র বুদ্ধি হলো তাকে যুক্তিতর্কে হারাতে হবে, কারণ সে সবসময় তার বুদ্ধি আর যুক্তি দিয়েই রাজামশাইয়ের মন জয় করে রেখেছে। কোনোভাবে যদি রাজামশাইয়ের কাছে প্রমাণ করা যায় যে গোপাল ভাঁড়ের বুদ্ধি একদমই ক্ষীণ, তাহলেই তাকে রাজ্য থেকে তাড়ানো সম্ভব, আর যা একমাত্র আপনিই পারবেন।
মহাপণ্ডিত বলল, তা তো বুঝলাম, আমার যুক্তিতর্কের কাছে তো কেউই পারবে না, তবে আমি যে তার সাথে তর্কযুদ্ধে লাগবো তা কেন করব, তাতে আমার কি লাভ আছে? তখন ভগবান বলল যে আপনাকে আমি আমাদের কৃষ্ণনগরের মহাপণ্ডিত হিসেবে নিযুক্ত করব, যদি আপনি গোপাল ভাঁড়কে তাড়াতে পারেন, তাহলে তো আপনার খাম্বাজ রাজ্য সহ আরও একটি রাজ্যের মহাপণ্ডিতে চাকরি পাবেন, বলেন। তখন মহাপণ্ডিতের ভালো লাগলো কথাটা, সে রাজি হয়ে গেল গোপাল ভাঁড়ের সাথে যুক্তিতর্কে যুদ্ধ লাগার জন্য। তাই সে পরের দিন কৃষ্ণনগরে তার দূত মাধ্যমে সংবাদ পাঠালো রাজামশাইয়ের কাছে যে সে কৃষ্ণনগরের রাজসভার সদস্যদের সাথে যুক্তিতর্কে যুদ্ধ করতে চায়, আর সে যদি এই যুদ্ধে কৃষ্ণনগরের সভাসদদের হার মানাতে পারে তবে সে রাজার পক্ষ থেকে কিছু উপহার গ্রহণ করবে, আর যদি কৃষ্ণনগরের সভাসদরা তাকে হার মানাতে পারে তাহলে সে পণ্ডিত্যই ছেড়ে দিবে। যখন কৃষ্ণনগর রাজার কাছে, কৃষ্ণচন্দ্রের কাছে এই দূত এই সংবাদ নিয়ে আসলো, রাজামশাইয়ের কাছে ব্যাপারটা খুবই সম্মানজনকহীন মনে হলো। সে ভাবলো, এই মহাপণ্ডিতের এই কথা যদি সে না মেনে নেয় বা সে যদি তর্কের আয়োজন না করে তাহলে কৃষ্ণনগরের জন্য সেটা খুবই মানহানির একটা ব্যাপার হবে। তাই সে তার সভাসদদের বলল, কে তোমরা মহাপণ্ডিতের সাথে যুক্তিতর্কের যুদ্ধ লাগতে চাও? তখন সভাসদরা সবাই চুপ করে রইল, কিন্তু গোপাল ভাঁড় তো আর চুপ করে থাকতে পারে না। সে বলল, মহারাজ, আমি তর্কযুদ্ধ অংশগ্রহণ করতে চাই। কিন্তু রাজামশাই তখন বলল, তুমি তো একজন ভাঁড়, এত বড় পণ্ডিত, সে কি আমার রাজ্যের পণ্ডিত রাজবৈদ্য এদের রেখে তোমার মতো ভাঁড়ের সাথে তর্কযুদ্ধ লাগবে? তখন গোপাল ভাঁড় বলল, আচ্ছা রাজামশাই, আমি তাহলে ছদ্মবেশে এসে মহাপণ্ডিতের সাথে যুক্তিতর্কে লিপ্ত হব। মহারাজ বলল, বেশ, তবে তাই হোক। তারপর পরের দিন সকালবেলা সকল আয়োজন করা হলো তর্কযুদ্ধ লাগার জন্য। এই দিকে নতুন মন্ত্রী ভগবানের কথা মতো খাম্বার রাজ্যে সেই মহাপণ্ডিত রাজসভায় সকাল সকাল এসেই উপস্থিত হলো।
ওইদিকে আগের দিন রাত্রে গোপাল ভাঁড় করেছিল কি, তার নাতনি পুটির বাবাকে ডাকলো আর ডেকে সে বলল পুটির বাবাকে যেন পুটির বাবা তার জন্য বেশ কিছু ইট জোগাড় করে দেয়, আর সেই ইটগুলো সুন্দর করে সুন্দর লাল কাপড়ে মুড়িয়ে দেয়। পুটির বাবা বলল, বেশ, সব রেডি থাকবে। পরদিন সকালে এক গাড়ি বোঝাই করে গোপাল ভাঁড় সেই লাল কাপড়ে মোড়ানো ইটগুলো নিয়ে রাজসভায় এসে উপস্থিত হলো। তখন ইতিমধ্যেই সেই মহাপণ্ডিত রাজসভায় এসে রাজার পাশে আসন গ্রহণ করেছে। তার মধ্যেই গোপাল ভাঁড় এসে পড়ল, আর সেই মহাপণ্ডিত ভুজুং ভাজুং কথা শুরু করে দিল। কোন এক ভাষায় সে কথা বলতে শুরু করলো, যেই ভাষাটা রাজসভায় উপস্থিত রাজবৈদ্য, পণ্ডিত মশাই সহ অন্যান্য সকল সদস্যই সে ভাষাটা বুঝতে পারল না। তখন রাজামশাই তাকে বলল, তুমি এ কোন ভাষায় কথা বলছো মহাপণ্ডিত? তখন মহাপণ্ডিত বলল, এ এক হিমালয়ান ভাষা, আমি এই ভাষা হিমালয় থেকে শিখে এসেছি। কেউ কি পারবে আমার এই ভাষায় আমি কি বলেছি সেটা বলতে? তখন রাজসভার সবাই চুপ করে রইল, কেউ কোনো উত্তর দিতে পারল না। মহাপণ্ডিত তখন হাসতে লাগলো। সে মনে মনে ভাবলো সে তো তর্কে যুদ্ধ জিতেই যাচ্ছে। কিন্তু তখনই যখন গোপাল ভাঁড় উপস্থিত হলো, তার সেই লাল কাপড়ে মোড়ানো সকল ইটগুলো নিয়ে রাজসভায় রাখলো, তখন সবাই জিজ্ঞেস করতে লাগলো, এগুলো কি জিনিস? লাল কাপড়ে মোড়ানো এতগুলো, এগুলো কি জিনিস? তখন ছদ্মবেশী গোপাল ভাঁড় বলতে লাগলো, এগুলো হচ্ছে আমার বই পুস্তক, আমার পুঁথিগাথা, আমি এগুলো পড়ি আর আজকে আমি এগুলো পড়েই তর্কযুদ্ধে লিপ্ত হব। তখন গোপাল ভাঁড়ও কি যেন ভুজুং ভাজুং করে বেশ কিছু কথা বলল মহাপণ্ডিতের দিকে তাকিয়ে, কিন্তু মহাপণ্ডিত তো কিছুই বুঝতে পারল না, হাঁ করে গোপাল ভাঁড়ের দিকে তাকিয়ে রইল। গোপাল ভাঁড় আবারও কি যেন চিং চাং করে কিছু কথা বলতে লাগলো। তখন মহাপণ্ডিত বলল, মহারাজ, আমি তো এর ভাষা কিছুই বুঝতে পারছি না, এ কি বলছে? মহারাজ বলল, আমিও তো কিছুই বুঝতে পারছি না, তবে হবে এটা কোনো এক ভাষা, যেমন তুমি হিমালয়ান ভাষা বললে, এটাও নিশ্চয় তেমন কোনো একটা ভাষা। তো ক বলো, তার কথার জবাব তুমি এখন দাও মহাপণ্ডিত। মহাপণ্ডিত তো বেশ কিছুক্ষণ চুপচাপ থেকে কি আর বলবে, কিছুই বুঝতে পারছে না বলবেটা কি সে। তখন সে বলল, মহারাজ, আমি তো এর ভাষা কিছুই বুঝতে পারছি না, উত্তরটা কি দিব বলেন? আমি তাহলে হার স্বীকার করলাম। এই কথা শুনে গোপাল ভাঁড় আবার যেন কি চিংচাং পুংপাং করে বলে ফেলল।
কেউই কিছু বুঝলো না। মহাপণ্ডিত তখন বলল, না ভাই, আমি তোমার কাছে হার মেনে নিলাম এবং আমি তোমার কাছ থেকে এই ভাষাও শিখতে চাই, আমি হার স্বীকার করলাম। আর তারপর মহাপণ্ডিত রাজামশাইকে সব কিছু খুলে বলল। বলল, আমি আপনার রাজ্যে আসতে চাইনি, কিন্তু আপনার রাজ্যের নতুন মন্ত্রী ভগবান আমাকে এনেছিল আপনার রাজদরবারে গোপাল ভাঁড়কে হারানোর জন্য, যাতে আপনি রাজদরবার থেকে গোপাল ভাঁড়কে বিতাড়িত করেন। এই বলে মহাপণ্ডিত সেখান থেকে চলে গেল। আর ছদ্মবেশী গোপাল তো বেশ হেলে দুলে মাথা নাড়িয়ে হাসতে লাগলো, কারণ সে তো সফল হয়েছে, সে মহাপণ্ডিতকে হারাতে পেরেছে। এখানেই গল্পটি শেষ হলো। কেমন লাগলো বন্ধুরা? গল্পটি কিন্তু ভীষণ মজার। আর সব সময় আমরা গোপাল ভাঁড়ের গল্পে গোপাল ভাঁড়ের বুদ্ধির পরিচয় পাই, তাই না বলো? তো গল্পটি তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, টাটা।